আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। বাসাবাড়ি পুরাতন ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। যারা চাচ্ছেন কম দামে বাসাবাড়ি পুরাতন ফার্নিচার কিনবেন, শোরুম পুরাতন ফার্নিচার কিনবেন, যারা চাচ্ছেন অর্ডার দিয়ে নতুন ফার্নিচার তৈরি করে নেবেন, আজকের সম্পূর্ণ ভিডিও তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। এই মুহূর্তে আজকে আমরা আছি দি ঢাকা ফার্নিচারে, ভাইবে সুপার মার্কেট, ইব্রাহিমপুর, কচুঘাট, মিরপুর চোদ্দ নম্বর, একদমই ঠিক সেনাবাহিনী ক্যান্টনমেন্টের এখানে মার্কেটটি অবস্থিত। আর এখানে আসলে পেয়ে যাবেন একটি পুলিশ বক্স। পুলিশ বক্সের পাশে যে সিঁড়িটা আছে দেখেন, এই যে সিঁড়িটা আমি বাইরের ফুটে সহকারে দিয়ে রাখবো। সিঁড়ি থেকে উঠে সর্বপ্রথম দোকানটা হলো দি ঢাকা ফার্নিচার, দেলোয়ার ভাইয়ের। সামনে আছে আমাদের দেলোয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ঈদের পরে, অনেকদিন পরে, অনেকদিন পরে আসলাম।
ঈদের পর, ঈদের অনেক দিন পর।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ভালো আছেন তাহলে নাকি?
হ্যাঁ ভালো।
আজকে তো কম দামে ফার্নিচার দেখাবেন কিছু।
আমি তো সব কম দামে আনছি, যাদের পুঁজি কম তারা আসবেন, আইসা নিয়ে যাবেন। দেখেন এখানে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা দামে সবকিছুই আছে। আমি আবার কমের মাধ্যমে আনিয়ে রাখছি, মনে করেন বারো হাজার, চোদ্দ হাজার, ষোলো হাজার, তেরো হাজার সবই রাখছি। আপনারা আসেন।
আচ্ছা, আপনার এখান থেকে সব থাকবে সেগুন কাঠের ফার্নিচার নাকি?
হ্যাঁ, সিম্পলের মধ্যে সেগুন ফার্নিচার আমার কাছে আছে। দেখেন
আচ্ছা, এই খাটটা দেখাই একটু। এটা কি কাঠের? সেগুন কাঠের, চিটাগং সেগুন,
এটা হ্যাঁ, চিটাগাং সেগুন সিম্পল মডেল। দেন দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি সলিড।
সিম্পল মডেল। এটা থাকবে দুই ইঞ্চি।
যাদের সীমিত পয়সা তাদের জন্য এখানে আছে। দেখেন হেভি গর্জিয়াস করা হয়েছে, বিশ বছর তিরিশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, পাঁচ ফিট সাত ফিট,
এটি পাঁচ ফিট সাত ফিট পড়বে সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ,
এই ডিজাইনের মধ্যে যদি আবার ছয় ফিট সাত ফিট নিতে
ছয় ফিট সাত ফিট এই যে নেন আছে সাড়ে চোদ্দ হাজার টাকা।
সাড়ে চোদ্দ হাজার না?
হ্যাঁ, চাইলে আপনারা অনেক কিছু সামান্য ডিসকাউন্ট করা যাবে। আপনি আইসা নিজ চোখে দেখবেন, দেখে তারপর আপনি পছন্দ করেন, মন মতো হইলে নিবেন, নাহলে নিবেন না।
আচ্ছা, এটার মধ্যে যদি চার ফিট সাত ফিট যারা ব্যাচেলার আছে,
চার ফিট সাত ফিট সেটাও আছে, মনে করেন দশ হাজার টাকা পড়বে আছে।
চার ফিট সাত ফিটও আছে না?
হ্যাঁ, চার ফিট সাত ফিট আমরা রাখছি, যার দরকার নিতে পারবেন। এখানে দেখেন এই যে চার ফিট সাত ফিট কাঠও আছে, দশ হাজার টাকা পড়বে।
এগুলো দশ হাজার টাকা। এগুলো
তারপরে এগুলার খাট গুলার পাটাতন দেখেন, এই যে পাটাতন দিছি আমি এক ইঞ্চি বাই এক ইঞ্চি, এই দেন কত গর্জিয়াস সুন্দর করে দিছি।
বিশটা এক ইঞ্চি,
তিরিশ হাজার টাকার যেগুলো দেয় আমি ওইগুলো দিছি। এরপরে সাইড গুলো হয়েছে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি। এই দেন আপনি তিরিশ চল্লিশ হাজার টাকার যেরকম দেওয়া হয়, এটা তো আমি দিছি, মানে তৈরি করে আনি গর্জিয়াস করিয়া, যাদের দরকার আইসা নিয়ে যাবেন।
ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি। এটা তো বানিশ করে রাখছেন নাকি?
এরপরে হ্যাঁ, এটা একজন নিয়ে যাবো, রং করা হয়েছে।
বিক্রি হয়ে গেছে?
আবার একটা ফোম কাটিং খাট আছে, এই যে দেন, হ্যাঁ ফোম কাটিং খাট দেন আছে, এটা পড়বে গা সাতাইশ হাজার টাকা।
এই যে ফোম কাটিং ডিজাইনের নাকি?
আপনি চাইলে আরো কমে ডিসকাউন্ট করে নেওয়া যায়, ছাব্বিশ হাজার টাকা রাখা যাইব। দেন আড়াই ইঞ্চি গাড়ি সলিড চিটাগাং সেগুন, এটা ছাব্বিশ হাজার টাকা পড়বো।
এটা কি আড়াই ইঞ্চির মধ্যে নাকি? দাম কত এটা বলেন? এই পিছনে যে খাটটা আছে
পিছনে যে খাটটা আছে এটা মনে করেন নয় হাজার টাকা পড়বো, আকাশি কাঠ, দশ গোলাপ।
দশ গোলাপ না?
জি, এই যে ড্রেসিং টেবিল আছে, চাইলে আপনি নিতে পারেন, দুইটা ডয়ার একটা পাল্লা, এটা সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠ।
এটা ড্রেসিং টেবিল আছিল সেগুন কাঠের,
এটা নিয়ে চাইলে নিতে পারবেন তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়।
এটা ডাবল ডয়ার, আবার সিঙ্গেল ডয়ারের আছে, চাইলে আপনি নিতে পারবেন।
সাড়ে বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
দেন কত সুন্দর মডেল, হ্যাঁ সুন্দর মডেল।
ওকে, সুন্দর একটা ওয়ার্ডরোব ড্রেসিং।
দেন এই যে এটা আপনি তালা খুলে দিই, দেন এটা আলমারি সিস্টেম।
এটা আলমারি সিস্টেম নাকি?
এখন এখন new model, new quality, new হিসাব। দেন এটা এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন কসমেটিক।
এটা পাল্লা সিস্টেম,
আবার এটা চুরি হ্যাঙ্গার এনে আছে, এটা দেওয়া আছে, আপনি চাইলে।
নিচে আবার দুইটা ডয়ার আছে, কাপড় চোপড় রাখতে পারবে।
হ্যাঁ ডয়ার আছে, কাপড় চোপড় যা মন চায় তাই রাখতে পারবেন।
এখানে হাতিল ব্রাদার্সের একটা ওয়ার্ডরোব আছে ভাই।
এই যে হাতিল মডেলের একটা ওয়ার্ডরোব আছে, যে দেখেন কত সুন্দর গর্জিয়াস করে আনছি, হেভি হেভি গর্জিয়াস করে আনছি।
ওয়াও,
দেখেন আপনারা চাইলে নিতে পারবেন, একদম ষোলো হাজার টাকা পড়বো।
কয় ফিট কয় ফিট এটা? সাইডে কয় ফিট, লম্বায় কয় ফিট?
সাইডে পাঁচ ফিট বাই চার ফিট, চার ফিট।
পাঁচ ফিট বাই চার ফিট।
এটা ভিতরে চেম্বারটা দেন, এই যে কত সুন্দর, কোনো ইয়া নাই, ময়লা টয়লা নাই।
দেখেন
এই যে পুরান, এটা হচ্ছে শোরুম পুরান। এখন মনে করেন আমরা পুরান আনি, কত লোক কি রেন্ডি খাট ভিতরে গুনে খায়া লাইছে, এখন ফালাই দিছে, আইনে ঠিকঠাক করে খাড়া হরি, তারপরে এটা আপনি কমে নিতে পারবেন।
এটার দাম কত বললাম ভাই?
এটার দাম ষোলো হাজার, মানে শোরুম পুরান।
শোরুম পুরান না?
হ্যাঁ তিরিশ বছর চল্লিশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে, এই পাশে কিছু খাটের কালেকশন দেখি আমরা।
এই পাশে এই ওখানে দেন আপনার এনে আমার পাঁচ ফিট চার ফিট ছয় ফিট, আপনি তো অ্যাডভার্টাইজ বলছি। দেখেন ওখানে এখানে আমার আরো কিছু খাট আছে, এটাও দেখতে পারেন। এই একটা খাট আছে পাঁচ ফিট সাত ফিট, এটা সাতাইশ হাজার টাকা পড়বে আপনি চাইলে।
পাঁচ ফিট সাত ফিট।
হ্যাঁ সেগুন কাঠের হাইসা, বিছনা হয়েছে মেহগুনি। এই একটা খাট পঁয়ত্রিশ হাজার টাকা, দেখেন কত সুন্দর মডেল, চিটাগাং সেগুন, কোনো ইয়া নাই, দেন ফাইবার টাইবার সব দেখা যায়, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
আর এইটা খাট আছে পঁয়ত্রিশ হাজার না?
এই একটা খাট আছে, এটা দেন আপনি চাইলে নিতে পারবেন, আড়াই ইঞ্চি গাড়ি সবগুলা, কত তিরিশ হাজার চাইলে নিতে পারবেন।
তিরিশ হাজার। এটা লেকার পালিশ করা খাট
এই একটা লিগার পালিশ আছে, আপনি আসেন, আমি কম রেটে দিব, কলস মলের, এটা হইলো চল্লিশ হাজার টাকা আমি আপনারা দিতে পারবো।
চল্লিশ হাজার টাকা।
জি মোলামুলি না করলে।
এই যে এটা সোফা আছিল ভাই, সোফা আছে একটা,
হ্যাঁ এই একটা সোফা আছে, এটা নেন আপনি মার্কেটে মনে করেন আশি নব্বই হাজার টাকা বানাইতে লাগবো। এটা মনে করেন পুরান হয়েছে, একদম পুরান, পোমো আছে, এটার দাম পড়বে নিলে চাইলে একদম পঁয়ত্রিশ হাজার টাকা, পোমো আছে।
সাথে ফোমও আছে এখানে। আর এইটা ডাইনিং টেবিল আছে,
এই একটা ডাইনিং টেবিল আছে, দাম পড়বে গা, দাম চাই বিয়াল্লিশ হাজার টাকা, নিলে কথা আপনি বললে আপনি কিছু ডিসকাউন্ট করা যাবে।
ডিসকাউন্ট করা যাবে না?
হ্যাঁ ডিসকাউন্ট করা যাবে। এই একটা আলমারি আছে দেন তিন পাল্লা, হেভি গর্জিয়াস, এক ইঞ্চি মোটা, এটা নিতে পারবেন চাইলে আপনি পঞ্চান্ন হাজার টাকা।
হুম, এইটা খাট ছিল যেটা,
এই একটা খাট আছে, দাম চাই বত্রিশ হাজার টাকা, আপনি আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা যাবে।
আর এখানে লেকার পালিশ করা লাভ ডিজাইনের খাট।
এ একটা এ একটা লিগার বালিশ মাল আছে লাভ, এটা আপনার দাম চাই সত্তর হাজার, চাইলে আপনি কম বেশ করে আপনি ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
হুম
আমরা মনে করেন হোলসেলার, এটা শোরুম পুরান, আমরা কিন্তু এখানে কোনো মাল ইউজ করা না। এ একটা কেবিনেট, একটা কেবিনেট আছে দেন তিন পাল্লা, কত সুন্দর গ্লাস, হিস্টোরি হলো গ্লাসের, দেখেন কত সুন্দর এটা।
হুম দাম কত এটার?
হ্যাঁ এটার দাম চাই আপনার মনে করেন আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
আলু আলোচনার মধ্যে আপনার কাছ থেকে আমি ডিসকাউন্ট করে কমে রাখতে পারবো, আপনি আসেন।
আর এখানে আলমারি আছিল
এই একটা আলমারির দাম চাই বিয়াল্লিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে আপনার কাছে ডিসকাউন্ট করা যাবে।
বিয়াল্লিশ হাজার টাকা।
কত সুন্দর দেখছেন আপনি, দেখেন কত সুন্দর হেভি মুড়া করা হয়েছে, দেখেন পাল্লাটা।
হুম,
দেখছেন?
আচ্ছা ওকে, দাম কত এটার ভাই?
এটার দাম চাই বিয়াল্লিশ হাজার টাকা, চাইলে কিছু ডিসকাউন্ট করে আপনার দেওয়া যাবে।
আচ্ছা, এইখানে একটা
এই একটা ড্রেসিং টেবিল আছে সাড়ে বারো হাজার টাকা, রৈতন মডেল। এই যে দেন, এটার পাল্লাটাও কত সুন্দর, এই দেন কত সুন্দর, এই দেন, দেখেন অসাধারণ।
দেখেন অসাধারণ কিন্তু।
দেখেন একটা নিচে ডয়ার একটা পাল্লা, আপনি মনে করেন পাও পর্যন্ত দেখা যাবে, এই জন্য এক ডয়ার রাখা হয়েছে।
দাম
আর যদি দুই ডয়ার দিই পাও দেখা যাবে না।
দাম কত এটার?
এটার দাম সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে মোটামুটি ফার্নিচারগুলো সবই দেখিয়ে দিলাম। আপনার এখানে কি কালেকশন আছে আপনার শোরুমের ঠিকানা বলে দেবো একবার।
হ্যাঁ, এরা আমাদের শোরুমটাই যে দেখেন, এখানে দশটা দোকান আছে। আপনি চাইলে আমার দোকানে জিনিস পছন্দ না হইলে যে কেউ দোকান থেকে আপনি পছন্দ মতো দাম করে ম্যানেজার আছে নিতে পারবেন, কিন্তু এখানে দশটা দোকান আছে, আসেন।
আচ্ছা শোরুমের,
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হইলো মিরপুর, মির ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত বাজার।
আচ্ছা আপনার শোরুমে, আর এখানে
আপনারা এখান দিয়ে এখান দিয়ে সৈনিক ক্লাব আর এদিক দিয়ে মিরপুর চোদ্দ, এটার ভিতরে পড়ছে।
আচ্ছা ওকে ঠিক আছে।
আপনারা যে যেখান থেকে আসবেন আপনার নাম্বারে নক করে চলে আসবেন, না চিনেন আপনারা এক সেকেন্ড লাগবে আপনারা রিসিভ করতে।
আচ্ছা দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।